এই তুই আমার ফোন ধরিস না কৃষক, তুই আমার থেকে চাসটা কি?
ইয়ে মানে একটা কিস।
তুই মুখ দিয়ে কসু কসু এই কথা যেন স্বপ্নেও ভাবিস না।
স্বপ্নে তো আমি মেলা কিছুই ভাবি, সেলে তো আর চাইনি।
অতিরিক্ত
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স, একদম সম্পূর্ণ ফ্রিতেই।
কষা রোগে ভুগলে হবে না, যার পেটে গু বেশি তার পাদে গন্ধ বেশি।
ধরো আমার এক হাতে জ্ঞান আছে আর এক হাতে টাকা, তুমি কোনটা নিবা?
আমি জ্ঞান। তুমি কোনটা নিবা?
আমি টাকা নিব, যার যেটা দরকার আর কি।
জামাই একটা সেলফি। আলার ঘুরে হালাম তোর বাপ লাগি। জামাই তো ব্যাক কল। আব্বা আমি তো ব্যাক কল বুঝতে।
ওই শালা চুপ থাক।
তুই মোর সঙ্গে কথা কওয়া বন্ধ করছিস কয়া ভাবছিস মোর কিছু যায় আসবে? ওহো কামান বেবি, মুই নিজেই মোর বংশের অর্ধেক লোকের সঙ্গে কথা কং না, আর তুই তো কোন হরিদাস পাল।
বাবা, মা তোমার কি দিকে বিয়া করছিল?
ওই সময় আমার 100 বিঘা মাটি আছে।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স, একদম সম্পূর্ণ ফ্রিতেই।
আর পুরা গ্রাম মধ্যে আমার একটা দবদবা আছে, জানিস কি?
এই জন্য তো কই আমার মা নাগলা সুন্দর মানুষ, তোমার হাতে বিয়া হলো কে নিয়ে? তোমার তো চেহারাও নয়, তোমার দেখা যায় দেখতে গান্ডারের মতো।
শীতেও ছিলাম একা, এবার ঠাডা পড়া গরমেও আছি একা, তারপরেও আমি পাইলাম না আমার খালাতো ভাইয়ের দেখা।
আমি কখনো জঙ্গলে হাঁটতে ভয় পাই না।
কেন?
কারণ আমারে তো কেউ টয়লেটে যাইতে দেয় না।
এ ভাই 10 টাকা ভিক্ষা দিন না।
আচ্ছা তোর কি শরম করে না তুই যে রাস্তা বয়ে ভিক্ষা করস?
তাইলে কি আপনার 10টা লাগে আমি বড় অফিস খুলে বইতাম?
ও মা কি সুন্দর ওইটা লাগে যায় আর আব্বার রাস্তা।
দূর ওটা তোর লগা জীবনও কোথায় জানো ফাউল বেড়া খালি দূর ছবি তুলে ওটা খালি ওটা।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই।
আপনার মেয়ের তো নিতাইছি, 3-4 দিন তো থাকলোই, এলা একটু পাঠিয়ে দেন।
আচ্ছা বাবা কইতাছি। আচ্ছা বাবাজি, তুমি প্রতিবারই এই একটা জামা গায়ে দিয়া হোক?
আপনার মেয়ে প্রতিবারই তো ঘুরে ফিরে একটা মেয়ে পাঠিয়ে দেন, আর গুলারে দেন নাকি?
ইয়া হাবিবি জামিলুন জামিলুন। এ হালার বেলা কপিলের বলা তো জমিল লুসা খালি জমিলা জমিলা আমারাই।
लेकिन एक सेकंड।
হাজা ঠান্ডা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ঠান্ডা না আন্ডা দেখছে কপিলের বলা গেল কই? আরে বেটা ওইটা ঠান্ডা না ওইটা গু।
বন্ধুর গার্লফ্রেন্ড খারাপ নজরে দেখমো, আসল কথা কি আমি ইনকেই ছেলে ভাই।
ওটা হাঞ্জিবি কেন মাসে লাগে চড়া তুই ওটা।
এই আজ যদি হাঞ্জিবি কেন আমি আজ একটা নতুন লুঙ্গি কিনছি, তুই কেটে চোখে দেখবি। আর হাঞ্জিবি গেছে লম্বা আর 17-18 জুতা কিনা তুমি চোখে ওটা।
আচ্ছা।
আর মেচে কিন দেখতে হবো না, আজ কিনছি বেটা নতুন লুঙ্গি নতুন জুতা, কি বেশি বুঝো।